সুপ্রিয় দর্শক, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। বন্ধুরা, দেখতে দেখতে ইতিমধ্যেই কিন্তু আমরা রমজান মাসের শেষের দিকে চলে এসেছি। আর এই মুহূর্তে আমাদের প্রত্যেকেরই মনের মধ্যে একটাই প্রশ্ন যে এই বছর রোজার ঈদ ঠিক কবে পালিত হবে? রোজা কি 29টাই মানতে হবে নাকি 30টা? তো এই বিষয়ে জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে যে আপডেটটি চলে এসেছে তাই কিন্তু জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। কমেন্ট বক্সে সবাই আলহামদুলিল্লাহ লিখতে ভুলবেন না যেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আগামী 9 এপ্রিল বাংলাদেশের স্ট্যান্ডার্ড সময় অনুসারে রাত 12টা বেজে 21 মিনিটে অমাবস্যা শেষ হবে এবং 1445-এর হিজরি সনের শাওয়াল মাসের নতুন চাঁদের আবির্ভাব হবে। আর আমরা সকলেই জানি 30 দিন রোজা বা সিয়াম সাধনার পরেই আসে পবিত্র ঈদুল ফিতর, যা মুসলমানদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। এই বছর রমজান মাস শুরু হয়েছিল মার্চ মাসের 12 তারিখে। সেই হিসেবে রমজান শেষে শাওয়ালের চাঁদ দেখার উপর নির্ভর করে 2024 সালে ঈদুল ফিতর পালিত হবে 10 অথবা 11 এপ্রিল। আর ঈদুল ফিতর ঠিক কবে পালিত হবে এটা সম্পূর্ণই নির্ভর করে চাঁদ দেখার উপর। এবছর খালি চোখে চাঁদ দেখার সম্ভাবনা খুবই কম বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। জাতীয় চাঁদ দেখা কমিটির মতে রমজান মাস যদি 29 দিন পালিত হয় তাহলে এবছর ঈদুল ফিতর হবে 10ই এপ্রিল। আর রমজান মাস যদি 30 দিনে পালিত হয় তাহলে ঈদুল ফিতর পালিত হবে 11ই এপ্রিল। তবে আরব আমিরাতের চাঁদ দেখা কমিটির মতে আগামী 10ই এপ্রিল রাতে দেখা যেতে পারে নতুন চাঁদ। সেই হিসেবে বাংলাদেশ, ভারতবর্ষ কিংবা তার পার্শ্ববর্তী দেশগুলিতে খুশির ঈদ পালিত হবে 11ই এপ্রিল। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।